নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দিনটা শুরু হয়েছে ঝকঝকে সকাল দিয়ে আর এই সুন্দর সুন্দর আমার বাগানের ফুলগুলো দিয়ে। তো সাথে সাথেই আজকে ঝকঝকে দিনের সাথে মনটাও খুব ফুরফুরে আছে, কারণ আজকে দিনটা একটু স্পেশাল। চলুন একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব যে কেন স্পেশাল। তাই সকাল সকাল টিফিন করে নিচ্ছি। আর আজকে টিফিনে আছে এই যে দুটো রুটি, একটু সবজি আর এই যে কিছু একটু ফল টল। তো তারপরে বাড়িতে কিন্তু কাজ চলছে। আসলে বাড়িতে টিভি কানেকশানটা ওই ভিতর দিক থেকে ওই পয়েন্টটা বার করা হচ্ছে। আর এদিকে আমি বাড়ির কাজকর্ম সেরে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। ভাবছেন তো হঠাৎ কেন রেডি হয়েছি? আসলে আজকে যাব এক জায়গায়। কোথায়? সেটা হচ্ছে আমার বান্ধবীর খুব তাড়াতাড়ি বিয়ে আছে, তো ওর জন্য আজকে আমি একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান করেছি। মানে ও আসলে চাকরি করে, তাই ও সময় পাবে না, তো সেজন্য ওকে বাইরেই খাওয়াবো। তো সেই হিসেবে আজকে আমি রেডি হয়ে গেছি এবং সাথে আপনাদের পরিচয় করাবো আর ওকে আজকে বাইরে একটু খাওয়া দাওয়া করাবো। তো সবাই আমাদের বড় থেকে ছোট সবার জীবনে খুব ভালো ভালো বন্ধু নিশ্চয়ই থেকেছে, আর আমার জীবনেও অনেক বন্ধু আছে। তার মধ্যে যার সাথে আজকে পরিচয় করাবো তার একটা বিশেষ জায়গা আছে, কেননা ও কিন্তু আমার সহপাঠী না, আসলে আমরা এক সময় সহকর্মী ছিলাম, কিন্তু ও আমার থেকে জুনিয়র, কিন্তু খুব ভালো আমরা বন্ধু হয়ে গেছি, একদম মনের বন্ধু।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর এরকম একটু সেজেছি। তো আজকে যাচ্ছি আমি আমার অফিস কলিগের আজকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য যাচ্ছি। আর ওর সাথে দেখা হয়ে যাবে অনেকদিন পর, সামনেই খুব তাড়াতাড়ি ওর বিয়ে আছে। তো চলো তোমাদেরকে দেখাবো, আর ওই জন্যই আমি রেডি হয়েছি। তোমাদের সাথে সকাল থেকে শেয়ার করা হয়নি যে কোথায় যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই তো শুনতেই পেলেন, আসলে আমার এই বান্ধবীর সাথে আমার পরিচয় হয়েছে আমার কাজের জায়গায়। তো একটা টাইমে আমি আরও একসাথেই জব করতাম, খুব ভালো গভীর বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু ও আমার থেকে জুনিয়র, অনেকটাই ছোট। আর এই যে এখানে শানু আমাকে বাসের স্টপেজের কাছে নামিয়ে দিয়েছে, তারপর ও কাজে চলে গেছে, আর আমি এই যে বাস ধরে চলে এসেছি ওদের বাড়ির একদম কাছে। আর এই যে পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে আমার বান্ধবী। বান্ধবী না, আমার থেকে জুনিয়র, এরা সবাই আমার বোন, তবুও বান্ধবী বলা যায়।
দিন পর দেখা হওয়ার এই এক্সপ্রেশন, 2 বছর পর।
লোক চেঁচাবে। এই যে 2 বছর, এই যে আমাদের এই কোণে
হ্যাঁ, 2 বছর কি 3 বছর? হাই,
কোণে
ওটা এখন জিন্স টপ চলে এসছে।
খুব ভালো হয়েছে তোকে, আমি ম্যাচিং ম্যাচিং লাগছে তোকে, আমাকে দেখ এরকম মনের মিল কি করে হলো।
সেটাই তো, প্রিন্টটা ম্যাচিং।
আর এইটা হচ্ছে দিদি। কি বললি আমাদের এখন বল বল।
অনেক দিন পর দেখা হয়েছে, তাই কথাবার্তা শেষ নেই, মানে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা হতে পারে।
চল,
ইন্টারেস্টিং মোমেন্ট।
ওই যে আরেকজনকে বলছি,
ও তো ফোনই নেই, ও তো যেমন ফোনটাকে ইউজ করে, আর এখন যেমন ফোনটা ইউজ করে।
ও বাবা আমি ফোন চালাই না, ওর ফোনটা। এই যে আর কটা দিন পর বলি হোনে যা রাহা হ্যায়।
বলি মানে পাঠা বলি।
ঘেচাং।
জয় মা। ও দেখো জয় মা গো।
জয় মা মাগো।
এটা হয় না আমার
আমরা যে চলে এলাম
আর এই যে এটা হচ্ছে রিয়াঙ্কার ছোট বোন, আর এখানে ওর ছোট বোন আমার একটু ভিডিও শ্যুট করে দিচ্ছে, তো সেটাও আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর এই যে আমাদের রিয়াঙ্কা রেডি।
নতুন বিয়ের কোণে।
I am ready, আমি চললাম আইবার ভাত খেতে।
খাও
আর 3 মিনিট পর আমার পোস্টটা হয়ে গেছে bag.
খাও। So beautiful, so elegant, looking like a wow, just looking like a wow.
So elegant, just looking like a wow. Oh wow wow wow.
ঠিক আছে চল। এই পুটকি চললাম, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে, চললাম।
তো আমরা এখন যাচ্ছি, দাও
আমরা এই বেরোলাম, এখন যাচ্ছি, দেখি এখন কোথায় কি খাবার দাবার পাই, যদি না পাই ওকে ফুচকা ঘুগনি মটর এসব খাইয়ে ঘর নিয়ে আসবো।
আইবড় ফুচকা, আইবড় মোগলাই, আইবড় রোল, এগুলো খেয়ে আসবো আমরা।
আই বড় ফুচকা, আই বড় মোগলাই, এগুলো খেয়ে আসবো আমরা যদি না পাই। এখন কটা বাজছে?
বেজে গেল তোমার ওই 1:56।
1:56। তাহলে স্টপ করি, আবার দেখা হচ্ছে একবারে যেখানে গন্তব্যস্থল সেখানে।
ও এই দেখুন মিস হয়ে গেছে, এতক্ষণ বান্ধবীর সাথে পরিচয় করাচ্ছি কিন্তু বান্ধবীর নামটাই বলা হয়নি। ওর নাম হচ্ছে রিয়াঙ্কা। তো ও এই যে দেখেছেন, ওর এই মুক্ত ঝর্ণা হাসির জন্যই ওর আমি প্রেমে পড়ে গেছি। আসলে ওর সঙ্গে এই বন্ধুত্বটা এজন্যই আরও বেশি শক্ত হয়েছে, কারণ ও মন খুলে হাসতে পারে এবং মন খুলে সবাইকে হাসাতে পারে। তো সেজন্যই ওর সঙ্গে আমার এত ভালো বন্ধুত্ব। ওর কাছ থেকে একটা পজিটিভ ভাইবস পাওয়া যায়, মানে বুঝতে পারেন ওই সজীবতা পাওয়া যায়। তো সেই জন্যই আমার ওর সাথে এত ভালো বন্ধুত্ব।
দুজনে মিলে মন খুলে গল্প করতে করতে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। খুঁজে খুঁজে পেয়েই গেলাম একটা রেস্টুরেন্ট। তো ও বলল এটাই ভালো, চলো এখানেই যাই, কাছাকাছিও হবে। তো সেজন্যই চলে এলাম এখানে। আর এখানে এসে খুব সুন্দর অ্যাটমসফিয়ারটা তো খুবই সুন্দর, আর বেশ ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে, আর ওরও বেশ ভালো লেগেছে। তো চলুন এবার চলে এসেছে সামনে মেনু কার্ড, পছন্দ করতে ওকেই দিয়েছি, আর ও নিজের পছন্দ করতে পারছে না, তাই দুজনে মিলেই আমরা ডিসাইড করলাম। তো এই যে দেখুন রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ।
যার আইবুড়ো ভাত খাওয়াতে এসেছি সে গোটা রাস্তায় আমাকে বলতে বলতে এসেছে, দিদি একদমই কিন্তু অনেকগুলো অর্ডার করবে না, কারণ অনেক কিছু আমিও খেতে পারি না আর তুমিও শেষ করতে পারবে না, তাই একদম যেগুলো খাবো সেগুলোই অর্ডার করবে। ভেবেছেন কীরকম চিন্তাভাবনা? তো সে যাই হোক, ওর কথা একটু একটু আমি শুনিনি, আর যাই হোক জোর করে কিছু নিতেও দেয়নি। আর ও এরকমই সব সময়ই এরকম, আর আগেও এরকমই ছিল আর এখনও এরকমই আছে। আর চলুন এখন আমরা খাবার অর্ডার করে দিয়েছি, কিন্তু অনেকটা দেরি হচ্ছে। তো সেই মুহূর্তে আমরা বেশ গল্প করেছি আর একটু ভিডিও শ্যুটও করেছি, ছবি টবিও তুলেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে চলুন খাবার চলে এসছে। আর এখানে আমরা অর্ডার করেছিলাম এক প্লেট বিরিয়ানি আর চিকেন চাপ, সাথে ছিল পনির মশলা আর নান।
काशी के भूलू लो तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेंट भेच सुनू नैनीताल शहर में।
আজকে ভয়েস ওভার দিতে দিতে একটুখানি ঠান্ডা লেগে যাওয়াতে গলার অবস্থা খুবই বেহাল, তো সেজন্য আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো আমরা এখানে খাবার সার্ভ করে নিয়ে বসে গেছি খেতে, আর যার আইবুড়ো ভাত সেই এখানে খাবার সার্ভ করে দিচ্ছে। আর আমিই বললাম যে আমি করে দিই, কিন্তু ও বলছে যে না আমিই করে দিচ্ছি, তুমি বসো। তো যাই হোক, আমরা এই যে দেখুন রিয়াঙ্কা এখানে খাবার প্লেটে সার্ভ করে দিচ্ছে, আর আমরা গল্প করতে করতে দুজনে মিলে কখনই ভুলে গেছি যে এবার খাবারটা খেয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কথা বলতে বলতে আমাদের টাইম চলে গেছে। তারপর আমরা এখানে খেতে বসে গেছি। আর এই যে দেখুন আর রিয়াঙ্কা তো এখানে হেসেই একসার, সে তো খুঁজেই পাচ্ছে না। আসলে আমরা অনেক দিন পর সাক্ষাৎ করছি, এমনি ফোনে যোগাযোগ ছিল, কিন্তু ওরও বিয়ের খবর পেয়ে আমি খুব খুশি হয়েছি। ওখানেও একটা রোমাঞ্চ আছে, আসলে ওদের বিয়েটাও হচ্ছে অনেক লড়াইয়ের পর। সেই গল্প নয় আপনাদের, এর পরের নেক্সট ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। সেখানেও একটা ভালোই গল্প আছে। আর যার সাথে বিয়ে হচ্ছে সেও আমার বন্ধু, তো আমার তো এদিক থেকে দুদিক থেকেই বন্ধু, তো ওকেও আমার আইবুড়ো ভাত খাওয়ানো উচিত ছিল, কিন্তু যেহেতু অনেকটা দূরে আছে তাই ওকে খাওয়ানো হচ্ছে না, ওর মিসেসকেই খাইয়ে দিচ্ছি। আর এখানে কথা বলতে বলতে খাবার অনেকটা শেষও করে ফেলেছি আমরা, আর মাঝখানে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস। আর এখানে কোল্ড ড্রিঙ্কসে আমাদের বারবার একটাই জিনিস হচ্ছিল যে এই পাইপটা উল্টে পড়ে যাচ্ছিল, আর সেটা দেখে আমরা হেসে হেসে মরে যাচ্ছি যে বারবার ধরে আমরা দিচ্ছি আর পড়ে যাচ্ছে। আর তারপর আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া সেরে এবার বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। খাবার দাবার বেশ ভালোই ছিল, খেয়েও ভালো লেগেছে। আর মোট কথা হচ্ছে আনন্দ করতেই মজা করতে গিয়েছিলাম। এই তো কিছুদিন পরে বিয়ে হয়ে গেলে সংসারই হয়ে যাবে, দূরে চলে যাবে, সেজন্য মনটা একটু দুঃখ দুঃখ ছিল, কিন্তু সেটা আমি আর ওকে বুঝতে দিইনি যে মনটা দুঃখ দুঃখ ছিল, যে ঝট করলেই আর রিয়াঙ্কাকে দেখতে আসতে পারবো না, অনেকটা দূরে চলে যাবে, কারণ ওর বিয়েটা একটু দূরেই হচ্ছে আমাদের এখান থেকে। তো যাই হোক, এই আনন্দের দিনগুলো তো এই সময়গুলো তো আসবেই, কিন্তু তার মধ্যেও এটা মেনে নিতে হবে যে এই রকম জীবনে তো এই পরিবর্তনগুলো আসবেই, সব কিছু একরকম থাকবে না। যাই হোক, আমার বান্ধবীটি যেন খুব ভালো থাকে, খুব আনন্দে থাকে, সেজন্যই আজকে আসলে আমার আশা ওকে আর একটু বেশি হ্যাপিনেস দেওয়ার জন্য। তো আমার তো খুব ভালো লেগেছে, আর ও বেশ অনেকটা খুশি হয়েছে, দেখুন ওর মুখ দেখলেই বুঝতে পারা যাচ্ছে। আর এই দেখুন চুরচুর করে ভর্তি করেছে আমার থালা ভর্তি বিরিয়ানি। আমি তো এত খেতে পারি না বিরিয়ানি, তো দিয়েছে ভর্তি করে যে না খাও। তো যাই হোক, আমি তো খেতে পারবো না, আর ডিম তো পছন্দ করি না, তো সেটা আমি ওকেই তুলে দেবো। তো এই যে আমাদের এই খাওয়া দাওয়া চলছে, আর খুব মজা করছি আমরা, বেশ ভালো লাগলো আমাদের আজকের দিনটা, আনন্দ করে কাটলো। অনেকটা দিন পর, আমাদের তো গল্পই শেষ হচ্ছে না। আর এই যে দেখুন আমার রিয়াঙ্কার হাসি, দেখুন এক মুখ হাসি। আসলে ওর মধ্যে একটা এত সুন্দর স্নিগ্ধতা আছে যে আপনি মুগ্ধ হয়ে যাবেন ওর সাথে থাকলে, কিছুটা টাইম থাকলে আপনার মনে হবে যেন থাকতেই থাকি, গল্প করতে থাকি, কথা বলতে থাকি। খুব ভালো মনের মেয়ে, খুব ভালো মেয়ে। আর আমার নিজের বান্ধবী বলে না, আসলে ওর সাথে বেশ কয়েকটা বছর মিশেছি আর থেকেছি একসাথে, সেজন্যই বলতে পারি যে খুবই ভালো। আর যে বাড়িতেই যাবে সে বাড়িতেই খুব ভালো করে থাকবে। তো যাই হোক, আমার বান্ধবী বলে নয়, এমনিতেও ও খুবই ভালো।
मरी जूनो भेट भैच सुनो नैनीताल शहर में ओ प्यार है क्यों सुनो यो पहली नजर में हो, भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो।
আমরা এখানে অনেক বকবক করছি আর অনেক কথা বলছি, সব কথাগুলো আর আপনাদের শোনালাম না, তাহলে আপনাদের মাথাটাই খারাপ হয়ে যাবে যে এরা কি কি গল্প করতে পারে এই ভেবে। আকাশ থেকে পাতাল হিরে <laughs> গল্প হচ্ছে আমাদের এখানে, আর খুবই মজা হচ্ছে। আর এখানে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আর এই যে আমাদের প্লেট খালি, এবার আমরা একটু গল্প করে নিচ্ছি। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা শেষ করতে করতে আমাদের টাইমটাও কাটছে বেশ কিছুক্ষণ, আর যতক্ষণ টাইম পাওয়া যায় একটু মজা করে নিচ্ছি আমরা এখানে। এবার এখান থেকে বেরিয়ে যাব, আর বাজারেরও কিছু কাজ নিয়ে এসেছি, সেগুলো ওকে নিয়ে একটু বাজারে মার্কেটিংও করব। তো এখানে আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, আর ও খুব খুশি হয়েছে। আর চলুন আমরা এখানে পেট পুজো করে এবার এখান থেকে টুকটুক করে বেরিয়ে পড়ব।
प्यार है क्यों सोनू यो पहली नजर में हो, भेंट भैच सुनो नैनीताल शहर।
চলো
বোতলে বোতলে টাকা নিয়েছে, তাই রিয়াঙ্কা, এতক্ষণ ধরে তো আমি নামটাই বলিনি, ওর নাম হচ্ছে রিয়াঙ্কা।
কি চলে আসবো বোতল
তো বোতলে টাকা নিয়েছে, তাই রিয়াঙ্কা বোতলটাও ছাড়বে না, বোতলটা নিয়ে নিয়েছে। তো আমাদের পার্টি হয়ে গেল, ডান,
পার্টি হয়ে গেল এখানেই শেষ।
শেষ।
এখনো ব্লাউজ কিনবো।
ওকে নিয়ে মার্কেটিং করবো প্রথমবার।
এই যে এখন আমাদের মার্কেটিং হচ্ছে, আর এই যে কেনাকাটি হচ্ছে, কোটি কোটি বাজার করেছি আমরা এখন। খাওয়া দাওয়া হয়ে গেলে এখন আমরা কোটি কোটি বাজার করতে এসেছি।
চল একটু ঘুরি, এই যে ঘুরে বেড়াচ্ছি বেনাচিতি মার্কেট,
মারা ভাববে কি বাবা এরা খেতে গিয়ে তো সেই বিশাল নাম,
সেই ব্যাপার, সেই
সেই
সেই ব্যাপার। বলে যে হ্যাঁ তোরা এই করে বেরিয়েছিস, এত মস্তি করেছিস।
Vlog হয়ে গেল, Vlog হয়ে গেল।
এই যে ম্যাডামকে দেখুন, ম্যাডাম ম্যাডাম আর কিছুদিন এরকম, তারপরে এবারে সিনে টিপ টিপ ফাঁকা বলা।
বিয়ের পরে ফাঁকা বলা তা আবার খোলা যাবে না, বিয়ের ব্যাপার আছে।
এই তো রিয়াঙ্কাকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটু মার্কেটিং করে নিয়েছি, কি কি কেনাকাটি করেছি অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। তো এরপর আমি বাসে চেপে চলে এসেছি বাড়ি। বেনাচিতি মার্কেটটা হচ্ছে আমাদের এখানে একটি বড় মার্কেট, তো সেজন্যই ওখানে গিয়েছি যখন প্রয়োজনীয় কটা জিনিস কিনে নিয়েছি। আসলে একটা ব্লাউজ কেনার ছিল শাড়ির ম্যাচিংয়ের, সেটা ওখান থেকে কিনে নিলাম। আর রাস্তায় আস্তে আস্তে এই টপটা দেখতে পাওয়াই এটা কিনে নিয়েছি। তো এই দুটো জিনিস কিনে চলে এসেছি বাড়ি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।